ফ্যামিলি ব্লগে সবাইকে নমস্কার। দিয়ে দিয়েছি জল 1 কাপ, দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, আরো 1 কাপ জল দিতে হবে। দুটো কাপে সমান সমান 2 কাপ জল, 1 কাপ চিনি। এবার জলটা ফুটতে থাকুক। আমি দিয়ে দিচ্ছি এখানে 4টে এলাচ, সুগন্ধির জন্য 4টে এলাচ দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, এটা একটু ফুটুক, তারপর আমি মিষ্টিটা ছেড়ে দেব। জলটা ফুটুক, আমি একটু নাড়িয়ে দিই। জলটা ফুটছে, সেন্ট বেরোচ্ছে না এখনো, এলাচটা আর একটু সিদ্ধ হতে হবে। বন্ধুরা দিয়ে দিচ্ছি আমি দেখুন, সবসময় তো রান্না করি, আজকে দেখি একটু মিষ্টি করে দেখাই আপনার। দেখুন, তো করে দিয়ে দেখি, ঢাকা দিয়ে দিই, দেখি কেমন হয়, তারপর দেখাবো আপনাদেরকে। বন্ধুরা, একটু খুলে দেখি আমি। এই দেখুন, দেখেছেন সাইজটা? বন্ধুরা, এটা আমার হয়ে গেছে রসগোল্লাটা। সম্পূর্ণ ক্রেডিট আমার মেয়ের। ছানাটা কেটে গেছিল দুধের, তারপর সব কিছু আমার মেয়েই করেছে। এটা মাখানো, জল ঝরানো, মাখানো, তারপর এটা সাইজ আনা, সব কিছু আমার মেয়ের হাতের করা। ভুল ত্রুটি ক্ষমা করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আমার চ্যানেলটিকে। মিষ্টি বানালাম আমার ছোট ভাই জনি। দেখি জনি, দেখ দেখ, খেয়ে দেখ।
কি বলে মারি মা, কে বানিয়েছে
এটা আসলে একটা দুধ জাল দিতে গিয়ে ছানা কেটে গেছে আমার মেয়ে, সব কৃতিত্ব আমার মেয়ে।
সব?
দেখ খেয়ে।
Lovely lovely,
মুখে দেওয়া মাত্র গলে যাচ্ছে নাকি? সব
super super super. এটা তুই আমার কাছে মনে কর কেজি 500 টাকা করে বিক্রি করতে পারবি। দুধ নষ্ট করে ফেল প্রতিদিন, দুধ নষ্ট 500 টাকা করে বিক্রি করতে পারবি আমার কাছে। হ্যাঁ,
শিল্পীকে একটু খাওয়াই দে,
খালে খাবে খাবে।
একটু একটু
একটু পরে, একটু পরে, একটু পরে।
আচ্ছা আপনি খাইও তুমি, আমাকে দুটা দিছে মাত্র দুটা, এই দুটা আমি আগে খাইনি।
খাই বেলা।
হ্যাঁ না আইবো না আইবো, হ্যাঁ আদক company. Lovely. Like comment follow করে যান। আমার বোন Rita blogs, Rita family blogs, ওর পাশে থাকবেন সবসময়। এটা আমাদের কাম্য, আর কোনো কিছু নয়। টাকা পয়সা বড় নয়, একটা লাইক কমেন্টস অনেক বড়। আপনাদের ভালোবাসা আমাদের প্রয়োজন।
বাই।
বাই।